Hi guys, welcome to my channel. এই মুহূর্তে আমরা যেখানে থাকছি, মানে যে হোটেলটা থাকছি পূর্বাশা টু, সেখানে খাওয়ার জন্য এসেছি। মাটন আর ঝুরি আলু ভাজা আসছে, আপাতত আমরা খাওয়া স্টার্ট করলাম। সকালের দিকে আমি একটু মতো একা গিয়েছিলাম, তখন একটু জল ঘাঁটতে পেরেছিলাম, আর তারপরে এখন সবাই মিলে রেডি হয়ে গেলাম। ততক্ষণে জোয়ারের জল চলে আসাই আর জলকেলি করতে পারলাম না। তো এখন আবার সবাই মিলে বেরিয়েছি এই আশায় যাতে একটু স্নান করতে পারি। সো চলুন যাওয়া যাক সেখানে। আসো আসো। এই তো যে জোয়ারের টেনশন ছিল সেটা কমে গেছে, দেখতেই পাচ্ছেন প্রচুর লোক নেমেছে। এবার আমরাও নামবো, এই যে এখান দিয়ে, এই এখান এই স্পটটা দিয়ে নামবো। তো চলুন যাওয়া যাক। হালুম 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 হালুম, টুকি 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 টুকি। ভিডিও করতে, আরে আমি ভিডিও করতে, এদিকে দেখা, টুকি।
এদিকে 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 এই তো
এ
ভিডিও করতে যখন ওদিকটায় সরে যাও না।
ভিডিও করছি, ফটো তুলতেছি। এ এ কি মজা, কি মজা। হে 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 হে, তালি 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 তালি। দিদি চোখে যেন না দেয়, দেখতে থাক। না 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 না, এখন যাস না,
এখন যেও না, যেও না, জলটা আসছে। এই দে এই দে এই দে এই দে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে। আজকে তো সমুদ্রে স্নান করতে পারলাম, তো তারপরে খাওয়া দাওয়া হলো, রেস্ট টেস্ট নিয়ে সাতটার দিকে বেরোলাম সবাই মিলেই। মোমো খাওয়া দাওয়া হলো এক্ষুনি এইমাত্র। তো তারপরে এখন একটু যাচ্ছি ওই সমুদ্রের ওদিকটাতে কিছু কেনাকাটা করতে। তো চলুন যাওয়া যাক।
একটা জায়গায় গিয়ে গিয়ে জিনিসপত্র দেখানো খুব মুশকিল হয়ে যাচ্ছে, কারণ আমি আর আমার মানে বাঁচতে অসুবিধা হচ্ছে। তাই আমি ঠিক করলাম যে একসাথে যা কিনবো সেটা রেখে একটা ফটো নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন শেষ পর্যন্ত দেখা যাক কী কী কেনাকাটা হয় আমাদের। কালকে এবং আজকেও আমরা এখানে অনেকক্ষণ বসে বসে সময় কাটিয়েছি। বেশ ঠান্ডা ফুরফুরে বাতাস সারাক্ষণ হয়েই যাচ্ছে, তার মধ্যে আবার সমুদ্রের গর্জন, বেশ ভালোই কাটছে। হাই গাইস, এখন ডিনার করতে এসেছি আপাতত। আর কালকে তো ছটা পঁয়তাল্লিশে ট্রেন ধরবো, তো সেটা ভাগ্যের উপর নির্ভর করছে কালকে সূর্য উদয়টা দেখতে পাবো কি পাবো না। তবে আমি খুব ট্রাই করব, বাট দেখা যাক কি হয়। বাই বাই বন্ধুরা, তো দেখা হবে পরের একটি নতুন ব্লগে।